আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে গাছটি দেখতেছেন এটি বাংলাদেশের মধ্যে একেবারে অরিজিনাল একটি আজওয়া খেজুরের গাছ। পুরো গাছটি আমি দেখাচ্ছি। এই গাছটি থেকে আমরা ইতিপূর্বে দুটি সাকার বা কলমের চারা বিক্রয় করেছি, একটি পঁচিশ হাজার টাকা আর একটি পনেরো হাজার টাকা। অলরেডি চল্লিশ হাজার টাকা আমাদের এই গাছ থেকে ইতিমধ্যে আয় হয়েছে। আর এই গাছটিতে আমরা আরও দুটি শাখা সংগ্রহ করেছি, একটি ছয় মাস আগে আর আরেকটি এক মাস সাত আট দিন আগে। আমরা এই বছরের মানে এই দুই হাজার পঁচিশ সালে দুটি শাখার সংগ্রহ হয়ে দুই হাজার পঁচিশ চব্বিশ এবং পঁচিশ সালে দুটি শাখার বিক্রয় হয়েছে। আর তিনটি শাখা রোপণ করেছিলাম, তার দুটি শাখার হয়ে গেছে। একটি শাখা শুরুতে যে সংগ্রহ করেছিলাম সেই শাখাটি মারা গিয়েছে, সে কলমের চারাটি মারা গেছে। আর এখন সাম্প্রতিক তিন নাম্বার যে শাখাটি আছে সেটি আমরা অলরেডি সংগ্রহ করব। তার জন্য সার্বিক প্রস্তুতি চলতেছে। যে শাখাটি দেখতেছেন এটি আমরা অতি সাম্প্রতিক, আশা করতেছি আগামী দশ পনেরো দিনের মধ্যে এই শাখাটিকে আমরা সংগ্রহ করব। এর সাথে দুটি শাখা সংগ্রহ হয়ে গেছে, তার মধ্যে দুটি কিন্তু আমাদের মাশাআল্লাহ সুন্দরভাবে টিকে গেছে। তার তার থেকে আরও এক মাস দেড় মাস পরে এই শাখাটি আমরা সংগ্রহ করে নেব। এই শাখারের মধ্যেও কিন্তু শাখার হয়ে গেছে দেখতেছেন। তারপরেও আরও তিনটি শাখার থাকবে, যে একটি দেখতেছেন এর মধ্যে শাখারের মধ্যে শাখার বের হয়েছে। উপরে আরেকটি আমি এর পাতা পাতাগুলো কেটে দিয়েছি, মানে ডালগুলো কেটে দিয়েছি। আর উল্টা পাশে আরেকটি রয়েছে, আমি দেখাচ্ছি। এই তো আরেকটা দেখতেছেন। আমরা এখন তিন নাম্বার সাম্প্রতিক তিন নাম্বার সাকারের প্রস্তুতি নিব। এই সাকারটি বের করে নেওয়ার সরাসরি আমরা সাকারটি সংগ্রহ করব, রোপণ করব। তো চলুন দর্শক, আমরা যে দুটি সাকার মানে বিক্রি করার পরেও আরও দুটি সাকার যে আমরা সংগ্রহ করেছি সেই দুটি সাকারের আপডেট আপনাদেরকে দেখাবো।
যে সাকারটি দেখছেন দেখতেছেন এই সাকারটি আমরা ছয় মাস আগে সংগ্রহ করেছিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সাকারটি হয়ে গেছে। দেখতেছেন নতুন নতুন বেশ কিছু পাতা বের হচ্ছে। সেই সাথে একটি সাকার সহ রোপণ করেছিলাম, সেই সাকারটিও কিছুটা বৃদ্ধি পেয়েছে দেখতেছেন। আর তার পাশাপাশি নতুন নতুন সাকারও বের হচ্ছে, এই দেখতেছেন এটা হলো নতুন আরেকটি সাকার। তারপর ওই এই ফাঁকা দিয়েও কিন্তু আরেকটি সাকার বের হচ্ছে। তাদেরকে আমরা সবসময় বলি যে সাকারের চারা বা কলমের চারা রোপণ করার সবচেয়ে মজার দিকটাই হলো যে খুব দ্রুত খেজুর পাওয়া যায় এবং সেই সাথে খুব দ্রুত সাকার পাওয়া যায়। অনেক ক্ষেত্রে এরকম সাকার সাথেই থাকে। তো দর্শক এটা দেখলেন। আর আমরা এক মাস সাত আট দিন আগে যে সাকারটি রোপণ করেছিলাম সেটার আপডেট দিচ্ছি আপনাদের। এটা দেখতেছেন, এটাও একটি সাকার সহ আমাদের সংগ্রহ ছিল। সেই সাকারটি দেখেন, এই যে যে সাকারটি সহ আমরা সংগ্রহ করেছিলাম সেই সাকারটি কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং সুস্থ অবস্থায় রয়েছে। আর মূল গাছটি আমরা তাদেরকে দেখাই, পুরোটাই দেখাচ্ছি একেবারে উপর পর্যন্ত সমস্ত পাতা সুস্থ সবল এবং সজীব রয়েছে। আমি পুরোপুরি দেখাচ্ছি। তো <clears throat> মাশাআল্লাহ এই গাছটি ধরে গেছে, যে গাছটি আমরা সরাসরি সরাসরি আমরা সংগ্রহ করে এই ড্রামটিতে রোপণ করেছিলাম, দেখতেছেন। আর আমরা খুব সাম্প্রতিক এক সাত থেকে আট দিনের মধ্যে আমরা তিন নম্বর যে শাখাটি বা কলমি চারাটি আছে সেটি কিন্তু আমরা সংগ্রহ করব। সেটারও আপনাদের আপডেট আমরা দিব। এটি হলো অরিজিনাল পিওর আজওয়া খেজুর একেবারে। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।